হ্যালো গাইস, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো দেখো কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি মলে। তো মলে কি কি কেনাকাটি করব সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। আজকে আমার মেয়ের বার্থডে। তো দেখো চলে এসেছি, মলে চলে এসেছি। এই দেখো দেখতেই পারছো, আর আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তো আমি কিনতে থাকি, তোমরা দেখতে থাকো। তো অনেক দিনই কেনা হয় না, আসা হয় না। তো মেয়ের বার্থডে আছে, তাই চলে এলাম মলে। এবার মেয়ের বেশি করে কটা জামাই কিনে নিয়ে যাই, এসছি যখন। তো চলো কিনতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি কিনতে শুরু করেছি। এই দেখো এপাশে ছেলেদেরটাও আছে, এপাশে মেয়েদেরটা। তো চলো দেখো চলে এসেছি, কি কি কেনাকাটি করেছি সেটা তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো তাহলে তোমরা। আর ও দেখো আমার মেয়ে খেলা করছে ওপাশে বসে।
আমি মেয়ের জন্যই অনেকগুলো জামা কিনেছি। খুবই একটা খুশির দিন ছিল, অনেক টাকার মল থেকে মার্কেট করে নিয়ে এসেছি। তো দেখো আজকে তোমাদেরকে শেয়ার করব ভিডিওটা, অনেক দিন আগেকার ভিডিও ছিল এটা। তো কি কি এনেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। আমার মেয়ের জন্যই বেশি কিছু এনেছি, বেশি জামাই এনেছি মেয়ের জন্য। ওর তো খুব খালি জামা আর জামা চাই, জামা চাই, কথায় তো কিছু চাইবে না, শুধু জামা চাইবে, শুধু জামা চাইবে। তো চলো দেখতে থাকো কি কি এনেছি, দেখা যাক কি কি জামা এনেছি। এই দেখো বন্ধুরা, এই যে একটা জামা এনেছি, দেখতে পাচ্ছ কেমন হচ্ছে জামাটা। একটা একটা করে সবকটা জামাই তোমাদেরকে দেখাবো।
ছোটবেলা এখন পুরোনো জামা
এই যে একটা এনেছি,
সব পুরোনো।
এই যে একটা এনেছি, এটাও দেখো কেমন হয়েছে। তো নাও খুশি জামাগুলো রেখে দাও, একটা করে গুছিয়ে রাখো। তো এই যে একটা এনেছি, মেয়েকে সামনে বার্থডে তো, ওর আর কি বলবো, একটা মেয়ে বুঝতেই তো পারছো, ওর জন্য জামা কিনতে কিনতে আমাদের আর অবস্থা।
আমার বলে দিয়েছে না, অপমান করছো কেন?
এই যে একটা,
লোকের সামনে
এই যে একটা, এই যে একটা জামা দেখো,
আমায় অপমান করে
এই দেখো কেমন হয়েছে। এর ফ্যান্সিটা এমন, কি বলবো, এই জামাটার ফ্যান্সিটা দেখো কেমন হলো। এই যে এইভাবে এইদিকে।
খুশি জামাগুলো গুছিয়ে রাখো, আমি এক একটা করে বেশ প্যাকেটের মধ্যে রেখে দাও, গুছিয়ে এক একটা করে দেখাচ্ছি।
না পারবো না,
এই যে একটা,
গুছানো হয়ে গিয়েছে।
এই দেখো, এই যে একটা, এটা
আমি মামা দিয়েছি।
এই যে একটা, এই দেখো কেমন হয়েছে জামাগুলো দেখে একটু বলো।
মামা দিয়েছে তুমি
মানে যখন কিনবো তো অনেকগুলো একসঙ্গে কিনি।
অপমান করছি।
এই যে একটা এনেছি,
এটা তোমার অপমান,
এই দেখো এটাও কেমন লাগছে, এই দেখো। তো গুছিয়ে রাখো মনে। এই যে একটা,
এটা বার করতে
আমার মেয়ে শুধু ঝকমক কালারগুলোই পছন্দ করে। এই যে একটা,
অপমান করে দিচ্ছ কিন্তু আস্তে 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 কি অপমান করে দিচ্ছ তুমি
এই যে একটা, এই দেখো এটাও কেমন লাগছে। এই যে একটা জামা এনেছি,
কত জামা দিয়েছো, এই জামাটা বসি না
তো চলো দেখতে থাকো।
এটা অনেক অপমান করছো। এটা বেশি
এই দেখো বন্ধুরা, এই যে একটা, এটা কেমন লাগছে।
এটা মা
আমার পছন্দ বেশি লাল, আমি লালগুলো চয়েস করি, আর ওরা সব কি কি সব কালার চয়েস করলো, ছেলে মিলে মেয়ে মিলে দুইজনে। এটাও আমার চয়েস, এই যে এটাও আমি চয়েস করে দিলাম। আমার লালটাই বেশি পছন্দ হয়, আমি নিজেও লাল বেশি পছন্দ করি পরতে, মেয়েকেও লাল কিনে দিই। তো চলো দেখতে থাকো। এই যে একটা, এটা আমার পছন্দ, বললাম না আমি লাল পছন্দ করি বেশি, এটা আমার পছন্দ। কেমন লাগছে জামাগুলো? এই যে এটা আমার পছন্দ, আমি গোলাপি কালারটা বেশ ভালো পছন্দ করি। এই যে এই একটা টপ এনেছি, এর সঙ্গে একটা প্যান্ট আছে, জিন্স আছে একটা। আর এই যে এটা
এই যে একটা বাড়িতে পরার জন্য একটা জামা, খুব সুন্দর, গরমেতে পরতে খুব মজা এই জামাগুলো, মোলায়েম আছে একদম দারুণ। আর এখানে নিয়ে এসেছি
কত বড়।
বেডশিটের কভার। এই যে একটা বেডশিটের কভার, কভার না, বেডশিটের বালিশের কভার এগুলো। আর বেডশিট তো ওগুলো বিছানো হয়ে গেছে খাটে এনে পর। এই একটা বেডশিট, এটা বিছানো হয়নি এখনো, আর দুটো বিছিয়ে নিয়েছি এনে পর, ওগুলো আর দেখাতে পারছি না। তো চলো বন্ধুরা, এই যা কিছু এনেছি সবটাই শেয়ার করলাম। তো ভিডিওটা দেখিয়ে দিলাম কি কি এনেছি তোমাদেরকে, এই আর কি।
আর এই দেখো আমার মেয়ে এখানে কি করছে খাটের উপরে। আমি জামা কাপড়গুলো সব দেখানো হয়ে গেল। আর এখানে দেখো আমার মেয়ে খেলা করছে রান্নাবাটি নিয়ে, ওর শুধু খেলা আর খেলা, সব বিছিয়ে ছিটিয়ে নিয়েছে এখানটাতে। দেখতেই পারছো জামা কাপড়গুলো সব এলোমেলো হয়ে রয়েছে। মানে ও শুধু খেলা চায়, খেলা চায়, ব্যাস আর কিছু না। তো দেখতে পাচ্ছ বিছানার পরিবেশটা কেমন হয়ে আছে পুরো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমি এগুলো গুছিয়ে নিই, ততক্ষণে অন্য কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।